নাম মাগো পূজার মণ্ডপে গো। বরদাহিনী আস্তিকস্য মণির মাতা মাগ ভগিনী বাসুকিস্ততা জরৎকারু মণির পত্নী মা মনসা দেবী নমো
নমঃ।
নারায়ণং নমস্কৃতং নরশৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মদীরত। অং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতীর প্রিয় পুত্র গণেশায় নমো নমঃ। পার্বতীর প্রিয় পুত্রকে বন্দি গয় আমি অগবন্দি প্রণতি করিয়া বিঘ্ন নাশ কর দেব।
আসরে আসিয়া বিঘ্ন নাশ দেব আসরে আসিয়া।
নমো নমো দেবী মায়া নমো নারায়ণ
হ্যালো। নমো নারায়ণ।
নমো নমো দেবী মায়া নমো নারায়ণ।
জয় মা নমো নারায়ণ।
তুমি আসরে করুণা কর মাগ নাগের জননী গো।
তুমি আসরে করুণা কর মা নাগের জননী গো।
নাগের জননী গো।
মা নাগের জননী গো।
নাগের জননী গো।
মা নাগের জননী গো।
তুমি আসরে করুণা করো নাগের জননী গো।
আরে
বন্দি হরনন্দিনী মায়া অষ্টনাগেরায়
অষ্টনাগেরা।
মা বন্দি হরনন্দিনী মায়া অষ্টনাগেরায়
অষ্টনাগেরা।
আমা তোমার চরণ বিনে মাগ অন্য গতি নাই গো।
তোমার চরণ বিনা অন্য গতি নাই গো।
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 তোমার চরণ বিনে অন্য গতি নাই গো।
আরে নম নম দেবী মা।
আরে ব্রহ্মার দুলই বরত মায়া ব্রহ্মার দুলই বরত মাগ দিয়াছিলেন বাপে।
আয়। আর মায়ে দিছ না আজ্ঞা?
না না, মায়ে কিলা দিবা সৎমা।
সৎমা অতলাই দিছ না?
না, ব্রহ্মার দুলই বরত মাগ দিয়াছিলেন বাপে, তুমি সেই রতে নাম মাগো পূজার মাণ্ডবে গো।
ও মা সেই রতে নামো মাগো পূজার মাণ্ডবে গো।
পূজার মাণ্ডবে গো।
ও মা পূজার মাণ্ডবে গো।
পূজার মাণ্ডবে গো।
ও মা পূজার মাণ্ডবে গো।
তুমি সেই রতে নাম মাগো পূজার মাণ্ডবে গো।
নম নম দেবী মা।
মা ও আইলা, মা ও আইলা।
বাবা।
মা ওই আইলা, মা ওই আইলা, দেখো পড়িল হুঙ্কার, ওয়ার চতুর্দিকে নারী গণে দিলা মঙ্গল জুকারে গো।
এবার চতুর্দিকে নারী গণে দিলা মঙ্গল জুকারে গো।
মঙ্গল জুকারে গো।
দিলা মঙ্গল জুকারে গো।
মঙ্গল জুকারে গো।
দিলা মঙ্গল জুকারে গো।
চতুর্দিকে নারী গণে মঙ্গল জুকারে গো।
আরে নম নম গো দেবী মা।
কার বাসরে গিয়াছিলাই আয়া, কার বাসরে গিয়াছিলাই জননী মাগো, মাগো তোমায় কে কইরাছে পূজা? তোমার শিরে দেখি রক্ত চন্দন, পদে বিল্ল জবাব।
শিরে দেখি রূপ চন্দন, পদে বিল্ল জবাব।
পদে বিল্ল জবাব।
মায়ের পদে বিল্ল জবাব।
মা পদে বিল্ল জবাব।
মায়ের পদে বিল্ল জবাব।
শিরে দেখি রক্ত চন্দন, পদে বিল্ল জবাব।
আরে নম নম গো দেবী মা।
তুমি যদি ছাড় দয়া, তুমি যদি ছাড় দয়া জননী মাগো আমরা না ছাড়িব। তোমার দু চরণের নপুরে হইয়া চরণে বাজিব।
আবার দুই চরণের নপুর হইয়া চরণে বাজিব।
তোমার চরণে বাজিব।
তোমার চরণে বাজিব।
তোমার চরণে বাজিব।
আমার চরণে বাজিব।
চরণে নপুর হইয়া চরণে বাজিব।
আর নম নম গো দেবী মা।
আরে সকল তোমার লীলা আয়া, সকলই তোমার লীলা জননী মাগো সবই তুমি পারো। তুমি সর্প হইয়া দংশন কর, উজা হইয়া দার।
আমি সর্প হইয়া দংশন কর, উজা হইয়া দার।
উজা হইয়া দারব।
ও মা উজা হইয়া দারব।
উজা হইয়া দারব।
ও মা উজা হইয়া দারব।
তুমি সর্প হইয়া দংশন করো, উজা হইয়া দারব।
আরে নমো নমো দেবী মা।
গায়ে কবি জগন্নাথে মায়া পদ্মার চরণ।
আগয় মা পদ্মার চরণ।
ওয়ারে গায়ে কবি জগন্নাথে মা পদ্মার চরণ।
আগয় মা পদ্মার চরণ।
তুমি ভব সিন্ধু তরিবারে বলো নারায়ণ গো।
এবার ভব সিন্ধু তরিবারে বলো নারায়ণ গো।
বলো নারায়ণ গো।
এবার বলো নারায়ণ গো।
বলো নারায়ণ গো।
এবার বলো নারায়ণ গো।
ভব সিন্ধু তরিবারে বলো নারায়ণ গো।
ভব সিন্ধু তরিবারে বলো নারায়ণ গো। আরে নমো নমো দেবী মা।
মা।
ও এসো দয়াময় মা।
ওই যে দৈন্য দৈন্য ওই ধর্মসভাতে সুব্রত ভট্টাচার্য দাদা গো বড় আনন্দিত হইয়া আমাকে 500 টাকা আর দুইজন বাইনকে 100 100 টাকা দান করিলেন মায়ের নাম নিয়া। উনি যে দান করিলেন গো মনে নিয়ে আশা, মনোবাঞ্ছা পূর্ণ কর জয় দেবী মনসা, জয় দেবী মনসা।
এবার মনের আশা পূর্ণ কর জয় দেবী Jay Devi Manasa.
ওয়ারে মনের আশা পূরণ কর জয় দেবী মনসা, জয় দেবী মনসা।
মনের আশা পূর্ণ করো জয় দেবী মনসা, জয় দেবী মনসা।
দিয়া যায় ব্রহ্ম মহিমা গো, ওনাকে দিয়া যাই বহর, মায়ের আশীর্বাদ রোগ ওনার মস্তকে। কাজে কারবারে দাদা দাদা গো যাইবা যতা ততা, সর্বদা রক্ষা করিবা আস্তিকের মাতা গো, আস্তিকের মাতা।
আস্তিকের মাতা গো, আস্তিকের মাতা।
ওই আবার সর্বদা রক্ষা করিবেন আস্তিকের মাতা গো, আস্তিকের মাতা।
আস্তিকের মাতা গো, আস্তিকের মাতা।
তৎসঙ্গে আরেকজন কাকু গো বড় আনন্দিত হইয়া তিনজনকে 30 টাকা দান করিলেন ধর্ম সভাতে আসি। দিয়া যাইয়া ব্রহ্ম মহিমা গো, দিয়া যাইয়া বর, ধনবংশের বর দিয়া সংসার বিত।
আরে ধন বংশের বড় দিও সংসার বিত।
ওই যে ধন্য ধন্য মতি মালাকার কাকু গো বড় আনন্দিত হইয়া আমাকে 100 টাকার দুইজন বাইনকে 100 টাকা দান করিলেন। ওই আসরে দাঁড়াইয়া দিয়া যাইও মঙ্গল মহিমা গো, ওনাকে দিয়া যাইও বর, লোককে না সাড়কা তিনির বিনন্দ।
ও গোবিনন্দ।